সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা একপদী রাশিকে একপদী রাশি দিয়ে গুণ করা শিখেছিলাম। আজকে আমরা বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয় আমরা দেখব। তো বহুপদী রাশি মানে কি? বহুপদী আমি বলেছিলাম যার পদ একের অধিক, এই রাশিগুলোকে বহুপদী রাশি বলে। এই একটি রাশি, এর মধ্যে পদ, এই একটা পদ আর এই একটা পদ, দুইটা পদ আছে, আর এই হলো একপদী। বলা হচ্ছে বহুপদী, এটা হলো বহুপদী আর এটা হলো একপদী। বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করো। তো আমরা সমাধান করি। সমাধান লিখলাম, বহুপদী রাশিটা লিখে নিই, x square y plus 7xy square, এর সাথে গুণ করতে বলা হচ্ছে একপদী রাশি 5x cube y to the y cube, সমান দিলাম, সমান দিয়ে লিখবো। তো গুণ আমরা শিখেছি বন্টন বিধির মত, বন্টন বিধি সাহায্যে আমরা এটা গুণ করব। বন্টন বিধি এখানে যে সংখ্যাটি থাকতো এই রাশির প্রতিটি পদের সাথে এই পদটি গুণ হবে। তো 5x square আর ওয়াই এর সাথে 5 গুণ 5x cube Y cube গুণ হবে, গুণ দিলাম, এটা ব্র্যাকেট দিয়ে নিই, মধ্যখানে যোগ আছে, যোগ দিয়ে দিলাম, এবং এটার সাথে আবার গুণ দেবো 7xy square গুণ 5x cube Y cube, বন্টন বিধির সাহায্যে। বন্টন বিধি মনে না থাকলে গুণ করলে হবে A B AC, AC plus BC বন্টন, এই নিয়মে। তো হিসাব করে নিই। এখন দেখো আগের মতোই এটাকে একবার করব আর এটাকে একবার করব। 5 আর 5 আলাদা করে নিই, 5 আর x cube x square x square আর এক্স কিউব আলাদা করে নিই, আলাদা করে নিলাম। আর ওয়াই আর ওয়াই আলাদা করব, ওয়াই গুণ ওয়াই কিউব, মধ্যখানে গুণ আছে। এখন দেখো মধ্যখানে প্লাস, এই প্লাস দিয়ে দিলাম। 7 7 আর 5 আলাদা করব, এক্স এক্স আর এক্স কিউব আলাদা করব, গুণ ওয়াই আর ওয়াই আলাদা করব, ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউব। তো হিসাব করলে হয় 5 5 25, এক্স স্কোয়ার আর এক্স কিউবে হয় x to the power 5 R y to the power 4, y R y 3, y to the power 4 plus 5 7 35, 35 লিখলাম, x to the power 4, x to the power 4 plus into y to the power 5, y to the power 5। এটাই আমাদের উত্তর। এখন আমরা উদাহরণ 6 সমাধান করব। উদাহরণ 6, এই রাশিকে এই রাশি দিয়ে গুণ, 2a cube minus b cube plus 3abc কে গুণ করতে বলা হয়েছে a to the power 4 R B square দিয়ে গুণ করতে বলা হয়েছে। তো গুণ করে নেব এটা দিয়ে প্রথমে এটার সাথে, এটার সাথে একবার, এটার সাথে একবার, এটার সাথে একবার। এখানে মাইনাস দেখি, মাইনাস থাকুক আর প্লাস থাকুক এটা দেখার বিষয় না। তো 2a কিউবের সাথে গুণ করব a to the power 4 b to the power 4, মধ্যখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। বি এর সাথে গুণ করব, বি কিউবের সাথে গুণ করব a to the power 4 b to the power 4, এটা দিয়ে সব কটিকে গুণ করতে হবে। তো মধ্যখানে আছে প্লাস, প্লাস দিয়ে দিলাম। 3abc এর সাথে আবার গুণ করতে হবে, 3abc গুণ a to the power 4 b square লিখলাম। এখন এখানেও আলাদা করে নেই, 2 আর 2 তো আর আছে, আর আলাদা করার কিছু নেই। তো এ কিউব আর এ কিউব আলাদা করবো, এ কিউব আর a to the power 4 আলাদা করে নিলাম, আর বি স্কোয়ার তো আছেই। আর এখানে বি কিউব আর বি কিউব বি স্কোয়ার আলাদা করবো, বি স্কোয়ার গুণ এ 4 রয়েছে, প্লাস আছে, প্লাস দিলাম, 3 আর আছেই তো, এ আর এ আলাদা করবো, এ গুণ a to the power 4 b R B, B গুণ বি স্কোয়ার আর রয়েছে সি, সি সিঙ্গেল, 2 লিখলাম, 2 এ কিউব আর এ টু the পাওয়ার 4 হয় a 7 b square minus b to the power 5 b to the power 5 a 4 a 4 plus 3 a to the power 5 b to the power cube b cube R C থাকে। এটাই আমাদের উত্তর।